নমস্কার বন্ধুরা, শুক্লা রান্নাঘরে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানিয়ে আমি আবার চলে এসেছি আরও একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমার রেসিপি হলো গাঁটি কচুর ডালনা। খুবই সহজ একটা রেসিপি আর সম্পূর্ণ নিরামিষ। এটা নিরামিষ দিনে তোমরা খুব সহজে বাড়িতে বানিয়ে ফেলতে পারো। আর তোমরা তো অনেক রকমভাবে গাঁটি কচু রান্না করেছো, খেয়েছো, তা আশা করছি এইভাবে একবার করলে তোমাদের অবশ্যই খুবই ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করে দিতে ভুলো না। পুরো ভিডিওটা দেখার তোমাদের কাছে অনুরোধ রইল। সবার প্রথমে আমি এখানে একটা ভাজা মশলা রেডি করে নেব। তার জন্য শুকনো কড়াইতে দিয়ে দিয়েছি 1 চামচ জিরে, 1 চামচ ধনে, একটা তেজপাতাকে দিয়েছি টুকরো করে, একটা শুকনো লঙ্কা, 4-5টা গোলমরিচ আর দিয়েছি 4টে এলাচ, ছোটো এলাচ। এই সবগুলোকে শুকনো কড়াইতে একটু নেড়ে চেড়ে এটাকে ঠান্ডা করে একটা পেস্ট বানিয়ে আলাদা করে রেখে দেবো। তারপরে ওই কড়াইতে দিয়ে দিয়েছি কিছুটা তেল। তেলের মধ্যে দিয়ে দিলাম টুকরো করে রাখা আলু। আলুটাকে প্রথমে নুন হলুদ দিয়ে একটু হালকা ভেজে নেব। তা তোমরা চাইলে আলু এখানে দিতেও পারো, নাও দিতে পারো, শুধু গাঁটি কচু দিয়ে তার এরকমভাবে রেসিপিটা তোমরা করতে পারো। করে স্বাদের কোনো পরিবর্তন হবে না, একই রকম থাকবে। তাই আমি কী করবো, আলুগুলো ভাজা হয়ে যাওয়ার পর আমি গাঁটি কচুগুলোকেও টুকরো করে কেটে রেখেছিলাম একই সাইজ করে, সেগুলোকেও তেলের মধ্যে আর দিয়ে দিলাম। তার সাথে দিয়ে দিলাম নুন আর হলুদ দিয়ে একটু হালকা ভাজা ভাজা করে সবগুলোকে তুলে নিলাম। এবার ওই কড়াইতেই দিয়ে দেবো আর একটু তেল। যেহেতু আলু আর গাঁটি কচু দুটোকেই ভেজে নিয়েছি তেলের মধ্যে, সেই জন্য বেশি তেল দেওয়ার আর প্রয়োজন নেই। একটু সামান্য তেল দিয়ে দিলাম, দিয়ে ওর মধ্যে ফোড়নে দিয়ে দিলাম গোটা জিরে। তারপরে দিয়ে দিচ্ছি একটু নুন। যেহেতু মশলাটা প্রথমে দেবো সেই জন্য ছিটকাবে, তার জন্য নুনটা আমি আগে দিয়ে দিলাম স্বাদ মতন। তারপরে দিয়ে দিলাম আদা কাঁচা লঙ্কা বাটা 1 চামচ, বড় চামচে 1 চামচে দিয়েছি। তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ, একটু জিরের গুঁড়ো, একটু ধনের গুঁড়ো আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এগুলোকে সবগুলোকে ভালো করে তেলের মধ্যে কষাবো। তাই একটু জলও দিয়ে দিলাম যাতে মশলাটা নিচে লেগে না যায়। নিরামিষ দিনে তোমরা অবশ্যই এইভাবে একবার হলেও ট্রাই করে দেখতেই পারো। আশা করছি খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে ছোট্ট একটা লাইক শেয়ার করে দিতে ভুলো না। সময় মশলাটা বেশ কিছুক্ষণ কষিয়ে নেবো, যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে যাচ্ছে। মশলা থেকে তেল ছেড়ে যাওয়ার পর ভাজা যে মশলাটা করে রেখেছিলাম সেটা 1 চামচ দিয়ে দিলাম। সেটাকেও এই মশলাগুলোর সাথে আরেকটু ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দেবো একটু দই। আমি এখানে 3 চামচের মতন টক দই নিয়েছি, টক দইটা দিয়ে দিলাম। তার সাথে বাটি ধোয়া জলও দিয়ে দিলাম। দিয়ে এটাকেও মশলার সাথে একসাথে আর একটু ভালো করে কষিয়ে নেব। কিছুক্ষণ সবগুলো কষিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু স্বাদ মতন চিনি। যেহেতু নিরামিষ, তারপরে দই আছে, তাহলে এখানে টক ঝাল নুনের ব্যালেন্সটাও হয়ে যাবে, সেজন্য একটু চিনিটা দিয়ে দিলাম। চিনিটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে আমি দিয়ে দেবো এবার ভেজে রাখা কচু আর আলু। এগুলোকেও মশলার মধ্যে দিয়ে ভালো করে এবার কষিয়ে নেব।
মশলাটা কষাতে কষাতে নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, যাতে নতুন নতুন রেসিপি সবার আগে তোমাদের কাছে পৌঁছে দিতে পারি। আর যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আরও একবার আমার পাশে থাকার জন্য। কচুগুলো মশলার সাথে কষিয়ে নেওয়ার পর এই পর্যায়ে আমি একটু জল দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে ভালো মতন সবগুলোকে মিশিয়ে নিচ্ছি যাতে আলু আর কচু বাকিটা সেদ্ধ হয়ে যায়। তার জন্য 5 মিনিটের জন্য ঢাকাও দিয়ে দেবো। তো 5 মিনিট পর দেখো ভালো মতন ফুটে গিয়ে আমার কচু আলু বেশ সেদ্ধ হয়ে গেছে। খুন্তি দিয়ে কেটে দেখাচ্ছি, তোমরা দেখলে নিশ্চয়ই বুঝতে পারবে আমার আলু আর কচুটা কত ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। আর ঝোলটা একটু বেশি আছে, সেই জন্য আমি এখানে কি করব, একটা হাতার পেছন দিক দিয়ে দুটো আলুকে একটু ন্যাশ করে দেবো। আর এই ঝোলের মধ্যে এরকম আলু যদি ন্যাশ করে দেওয়া যায় তাহলে খুব ভালো হয়, ঝোলটা যেমন গাঢ় হয়ে যায় আর খেতেও খুব ভালো লাগে। সেই জন্য দু একটা আলুকে আমি হাতার পেছন দিক দিয়ে একটু চেপে ন্যাশ করে দিলাম আর ঝোলের মধ্যে মিশিয়ে দিলাম। আর এটা একটু মাখা মাখা হলে খেতে ভালো লাগবে। এরকম গাঁটি কচু রেসিপিটা সব কিছুর সাথেই খাওয়া যাবে, ভাত রুটি লুচি যেটাই বলো না কেন। আর এটা এতটাই খেতে সুস্বাদু হয় যে একবার খেলেই বারবার খেতে ইচ্ছা করবে। তা আমি এখানে সব কিছুর সাথে মিশিয়ে দিয়ে দেখো গ্রেভিটা আমার অনেকটা ঘন হয়ে গেছে। আর ঠান্ডা হলে এটা একটু আর একটু গাঢ় হয়ে যাবে, সেই জন্য এইভাবেই রেখে দিলাম, বেশি আর একদম শুকনো করলাম না। এবার সবশেষে আমি দিয়ে দিলাম ভাজা মশলাটা আরও 1 চামচ, আর দিয়ে দিলাম একটু গরম মশলা। এই সবগুলোকে মিশিয়ে আমি 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে গ্যাসটাকে অফ করে দিলাম, তারপরে নামিয়ে নেব। তো বন্ধুরা, আশা করছি রেসিপিটা তোমাদের ভালো লাগলো। আর যদি ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটা লাইক শেয়ার করতে ভুলবে না। 2 মিনিট হয়ে যাওয়ার পর কচু ডালনাটাকে আমি নামিয়ে নিলাম, নামিয়ে একটা পাত্রে ঢেলে নিলাম। তো বন্ধুরা, রেসিপিটা আজ এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। ততদিন সুস্থ থেকো, ভালো থেকো। আর আমার সাথে শেষ পর্যন্ত থাকার জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। Bye bye.